آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده، سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা উত্তর শিবপুর কারি রহিম বক্স রহিমাহুল্লাহ তাআলা তালিমুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত
মাইক আরেকটু নিচে নামাই দিলে তো।
ডক্টর ফজলুর রহমান জামে মসজিদ সংলগ্ন মাঠ ত্রিবার্ষিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি। সালাম মির রাব্বিহা। আপনি ম্যাডামেরে বলিয়েন আল্লাহ তারে সালাম দিছে। ওয়া মিন্নি, আর আপনি বলিয়েন আমি জিবরিল ম্যাডামকে সালাম বলছি। 3 নম্বর শুভ সংবাদ, হে রাসূল, মহিপাল স্টারলাইন কাউন্টারের লগে যে জান্নাতে যে বাড়িটা আছে না, সেই ছতলা বাড়িটা পুরা বুকিং দিয়ে দিয়েছে আল্লাহ ওনার জন্য। ওয়া বাশশিরহা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। ও হিসেবে তারা জান্নাতের দিকে লই যা। আল্লাহ এই জাতকে বোঝার তৌফিক দাও। ওযু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? 19টি। ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনা মিয়া, ফেনী শহরে 80 বছর 60 বছর ওয়াজ শুনছেন, আইজও জানলেন না ইমান ভঙ্গের কারণ কয়টা। ইমান যে ইবলিসে ভাঙিয়া লাইছে, আপনার খবর নাই গো। ঠিক নিও? ইমান ভঙ্গের কারণ 10টি। কয়টি? আজকে আলোচ্য বিষয় হইল হিডা। কিন্তু হিডা কিতা কইতাম, হিডা কইতে কইতে 1 ঘন্টা ওভার। বিষয়ের মধ্যে আইছি আর সময় শেষ শেষ রে। কারণ কয়টা? ইমান আনতে 30-35 সেকেন্ড সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমান ভাঙতে কয় সেকেন্ড সময় লাগে? 30-35 সেকেন্ড সময় লাগতো না, 1 সেকেন্ডের কম সময় লাগবে আপনার ইমান ভাঙতে। যদি আপনাকে কেউ প্রশ্ন করে, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে মানেন কি না? আপনি যদি বলেন না, ইমান পাঞ্চার পাঞ্চার।
ইমান এরকম ইমান ভাঙ্গার কারণ হলো 10টা। 1 নম্বর হচ্ছে কুফর, কুফরি করা আল্লাহর সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। 2 নম্বর হচ্ছে শিরক করা। শিরক মানে কি? অংশী স্থাপন করা আল্লাহর সাথে। ইমাম সাহেব ফোন দিছে, আফসারি ভাই আপনি 30 লাখ টাকা দেন, আমি অবসর সময় দোয়ান করিও। সবুজ কইছে আঙ্গ জায়গার উপরে হুজুর দোয়ান করেন, আরে কিছু একটা লাভ দিয়ে, তাইলে তিনজনে মিলি ব্যবসা। এটা দেখো শরিকানা ব্যবসা, সাত শরিকে কোরবান। আল্লাহর অলুহিয়ত, খুলুকিয়ত, রুবুবিয়ত, উবুদিয়ত কোন সেক্টরে আল্লাহর কোন শরিক আসেনি? অনেকে প্রতিমা বানাইয়া শুভ্র বলাকা, হংস বলাকা শুভ্র বসনে ম্যাডাম করে বইয়ে রায়, কয় কি সরস্বতী হুজুর উনি নাকি বিদ্যা দেয়। আল্লাহ কয় বিদ্যা নাজিল করলাম আমি রে বান্দা, আমার কাছে বিদ্যা চা, রব্বি জিদনি ইলমা। বিদ্যা দেয় কে?
আল্লাহ।
উলুহিয়ত আইনদাতা, বিধানদাতা, কনস্টিটিউশন দাতা, ফেনী আদালত, কোর্ট কাছারি, ডিসি অফিস, ওই আল্লাহ বিধান দিয়ে দিয়েছে, এটা মোতাবেক ছিল। আর আরা কই না, এটা অ্যারিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নিমকপ হুজুর, উড্রো উইলসন হুজুরের তরিকা ছিল। আহ, ইমান শেষ, ইমান ভাঙি গেছে। আরেক হুজুর দেখবেন হিন্দু ভাইদের দোকানে এ লাল শালু টালু পরায় বুড়ি বলিছে দাড়ি মোছ অত্তর, নজরের মধ্যে খুব সুন্দর আছে, নৌকো এত লম্বা লম্বা এমনি বলিছে ঠেঙ্গেরে ভাঙ্গি লেখা আছে, রণে বনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে তুমি আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর। খোদার ফাঁসার ভিত্তে কি বাঁশ? যে খোদার ফাঁসার ভিত্তে বাঁশ না ভরি দিলে খোদা নিজে দাঁড়াইতে পারে না, সে খোদা যে আমার হুন্দে দি বাঁশ কদ্দুর দিব এটা আমার জানা আছে আছে। বিপদ মুসিবতে উদ্ধার করে কে?
আল্লাহ।
হাত খুললি না দে তুই?
আল্লাহ।
হাতের মধ্যে আমি বেতাইম কিন্তু। হাত খোল। কে? ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিকুণ্ডে পড়িয়া ফোন দেয় আল্লাহ রে। আল্লাহ জাল্লা শানুহু খলিল রে, ফোন দেওয়া লাগবে না, আমি ফেনী ফায়ার স্টেশনকে ফোন দিচ্ছি। ফায়ার স্টেশন কেন, আমি ফায়ারকে, আগুনকে ফোন দিতে আসি, আগুনকে ফোন দিতেছি, ডাইরেক্ট আগুন ঠান্ডা হয়ে যাবে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার দোস্ত ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যা। হয়েছে নি? মুসিবত থেকে উদ্ধার করে কে?
আল্লাহ।
হাত খুলে দিয়ে আসছে আর আল্লাহ রে। কে? যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। দুঃখ নেই, সুখ আর সুখ। সুবহানাল্লাহ, দেখাতে বিকাশে আনে। আর জোরে কও। কয়টা শুভ সংবাদ? কয়টা? আল্লাহ সালাম দিছে, জিবরিল আমিন সালাম দিছে, আবার জান্নাতের শুভ সংবাদ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। পেশ হইল এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওগা রোজা থায় না, একটা টাকা যাকাত দেয় না, পৃথিবীর এত রাষ্ট্রে ওনার ব্যবসা, আর একটা বারো হজ করে না, বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি বাইতুল্লাহতে, কবর পর্যন্ত জান্নাতুল মুআল্লা। জাফর ভাই তো হজ করছেন, করছেন না? হজ করে গেলাম, হজ ফরজ তো। আরে ভাই রে, দেখছো তো একটা গাড়ি 1 কোটি 37, 67 লাখ, 68 লাখ টাকা। হজ করেন, এটা ফরজ লই করবেন তোরে। সব তো বললাম, এরা মালিক হয়েছে, ভাবি মালিক হয়েছে, দিয়ে করি এলাম, সব করি যান। দরকার ভাবিরে শুনাই না, বিয়া দরকার দোনো ভাই আরো তিন করি এলাই। আল্লাহ, এই কথা চাই ভাই, পৌঁছাইও না, আর দুয়ারও খুলতো না। আচ্ছা, শুনেন, আম্মাজি কবরটা পর্যন্ত বাইতুল্লাহতে, জান্নাতুল মুআল্লা, উনি হজ করলো না। ইসলামের চারটা পিলার নাই, অথচ তিনাকে জান্নাতের শুভ সংবাদ দিছে। এই ওয়াজ সকালবেলা, কালকে শিবপুরে ওই কুদ্দুসে চা দোয়ানো বই বই ফজ্জা নাড়ার বাচ্চু নাড়া কইব সকাল 8টাতে। ফজ্জা নাড়া সিগারেটটা টানি দিব। বাচ্চু ভাই, এটি বুঝি ওয়াজ? ও বাচ্চু কইব, ভাই, কিতা হইছে? ও ওয়াজ তো তুইও শুনছত ভাই, তোর বয়স 80 আর বয়স 78, দোনো বন্ধু একসাথে ফেনী ক্যাডেট কলেজে উঠছি। এই যে আফসারিয়াতে ভেঙ্গাই ভেঙ্গাই কথা কইল লেদা হলার মতো। আগে ওয়াজ করতো, শেয়ার হইতো, জিকির করতো, মিলাদ হইতো, কিয়াম করাইতো, তওবা ইস্তিগফিরিল্লাহ ওড়াইতো। এটি বুঝি ওয়াজ? এতে টিয়া ছিল অগ্রিম লই গেল কই? প্রতি টিয়া লই গেছে, কত বড় ডাকাইতাতে। বাচ্চু কো তো কিতা হইছে কসা? ভাই ওয়াজ আর কিতা কইও? হেতে ওয়াজ করি গেছে রাত 11টা বাজে। স্টার লাইনে জাফর ভাইও আছিল, আবার নেতাও আছিল, এমপি সাহেব। এটি বুঝি ওয়াজ? আর কিতা হইছে কসা? দোনোগা চা দোয়ানো ট্যাঙ্গুড়ে এনে কর। ওয়াজ করছে, ও নবী সাহেবের বড় ওয়াইফ খাদিজা বেলে এক ওয়াক্ত নামাজ হয় না, রোজা থায় না, হজ করে না, যাকাত দেয় না, উনি বেলে জান্নাতি। এটি বুঝি ওয়াজ? বাচ্চু বেড়িটাতে ডবল সুখ টান দিই। শুকাটা হালাই দি কইব, আরো কত শুনবি?
কিতাবের নাম, কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চুনাটা আমাদের 8 নম্বর ওয়ার্ডে নাই রে। ও ফজ্জা ভাই আর বাচ্চু ভাই রে, ও শুনিল রে ওয়াজ, শুনিল বুঝিল রে। আম্মার এন্তেকালের 2 বছর পর হয়েছে মেরাজ, মেরাজে নামাজ ফরজ হয়েছে, এই জন্য আম্মা নামাজ পড়তে পারে নাই। আম্মার এন্তেকালের 4 বছর পর দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে, এই জন্য আম্মা রোজা এবং যাকাত করতে পারে নাই। আম্মার এন্তেকালের 10 বছর পর হিজরি 8ম সালে হজ ফরজ হয়েছে রে, এই জন্য আম্মা হজ করতে পারে নাই। একমাত্র ইমানের কারণে আল্লাহ তার জান্নাতের শুভ সংবাদ দিয়েছে। বেশি দাম ইমানের, বেশি দাম, বেশি দাম। আক্ষল আই যেমনে দেয় এমনি দেয়, বেশি দাম। শিক্ষকের যেমনি কয় ছাত্ররা তেমনি। এরে সালাউদ্দিন মনে লাগছে মারামারি, বাইর মতো করি কয়, এরে সালাউদ্দিন মনে লাগছে মারামারি, আই যেমনি টানি কিছু নেই, লাগছে মারামারি। এক পক্ষে উত্তর দিকে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এক পক্ষে দক্ষিণ দিকে ট্রাং রোডে বাতেল শক্তি। ওই হাদিসটা হলো আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নম্বর সহিহ আল বুখারী এর 2808 নম্বর হাদিস, দাগ নম্বর বলতেছি টেলিভিশনে। এখন বুগি যুগি ওয়াজ চলে না, চলে না রে। পাবলিক অংশে আনা আমল যাই করক বা যে হাদিস শিখুন মিলে চাইব, কারণ সব কিছু এখন নম্বর। আগে এই সমস্ত 2 নম্বরই কিছু হুজুররা করতো, খেয়াল করতো না, পাবলিকও বিশ্বাস করতো। কথা ঠিক আছে নি? দুরূদ শরীফের ভিতর রিকন্ডিশন নাট লাগাই দিছে, চায়না নাট, জাল নোট ভরে দিত, আল্লাহ গো হুম্মা সল্লে গো আল্লাহ। আচ্ছা সল্লে গো আইসে কত, এটা জাল নোট কি নোট? চলবো না জাল নোট। কোনাই যে তোমার আকারিকার আছে শুধু নামটি লিখার, সঙ্গের সাথী বাবা মাওলানা রে, ঠেকিয়াছি ভবের ঘাটে, তার বাবা মাওলানা রে।
লক্ষ লক্ষ পয়গাম্বর কেউ এডি ফিরেছে নি? জাল নোট। ও বাবা কইছে ডোলেরে বাইশ পাল্লায় বাইতে আছে। সিটারির একটা শেষ আছে তো। জাল নোট চলবো? টাইট মারিয়ে লাগবো ব্যাংকে গেলে। জাল আমল চলতো না। যা করবেন কোরআন সুন্নাহ মোতাবেক। পড়ি আমিন। তো দাগ নম্বরটা বলছি, আরো সুন্দর কথা বলছি। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফে ক্বালা আতা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকান্নান বিল হাদিদ। এই সালাউদ্দিন মনে নবীর কাছে যুদ্ধ চলা অবস্থায় এক লোক আইছে, লোহার হেলমেট পরে, লোহার জামা টামা পরে, ওই নবী মোহাম্মদ আইসি আমরা করে কোবাই পারলাম, কত কোবাও না, ওরা আমার কলম পরিবর্তন হয়ে গেছে, আমরা করে মায়া লাগে, আমি ইমান কি ইমান আনতাম না কোবাকবি করতাম, আসলিমু আও কাতিলু, আগে কি ইমান আনতাম না কোবাকবি করতাম? ইমান গ্রহণ করা তো আনুষ্ঠানিকতা হবে না, লড়াই চলতে আছে। নবীজি কয় আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ইমান আনো তারপর তুমি জিহাদ করো। ফা আসলামার রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা আগে ইমান আনলো, তারপর জিহাদের ময়দানে সালাউদ্দিন মনে ঝাঁপিয়ে পড়লো, অসংখ্য কাফের হত্যা করলো, এরপর নিজেও শহীদ হয়ে গেল। লাশ জানাজার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। নবীজি বলল, সাহাবীরা রে, তাকাইয়া দেখলে সাহাবীরা, রজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরা, এই লোকটা আমল করছে কম, পুরস্কার পাইয়া গেছে বেশি। জান্নাত। এক ওয়াক্ত নামাজ পড়ছেনি? ডাইরেক্ট সুযোগ পাইছেনি? কোথা সুন্নতি কোথা আসেনি? শুধু ইমান আনছে, ইমান আনি জান্নাতি। তাহলে বেশি দাম ইমানের, বেশি দাম, বেশি দাম।